অনলাইনে জিনিস ক্রয় করতে যাচ্ছেন, তাহলে সাবধান আপনার অর্ডার করা জিনিসের বদলে বাক্সের ভেতরে থাকছে প্লাস্টিকের খেলনার জিনিস এরকম ঘটনা ঘটে গেল বেলুনিয়াতে বেলুনিয়া থানাধীন নেতাজি পল্লী এলাকার বাসিন্দা অরূপ দেব গত পাঁচ থেকে ছয় দিন আগে ফ্যাক্টরি টু কাস্টমার নামে সামাজিক মাধ্যমে বিজ্ঞাপন দেখে ল্যান্স বক্স অর্ডার করে যার মূল্য এক হাজার টাকা বৃহস্পতিবার দুপুরে কুরিয়ার সার্ভিস থেকে অরূপ দেবের কাছে ফোন আসে একটি পার্সেল এসেছে অফিস থেকে আনার জন্য যথারীতি অরূপবাবু বনকর ফ্লিপকার্ট অফিস সংলগ্ন কুরিয়ার অফিসে ছুটে যান এবং সেখানে গিয়ে তিনি এক হাজার টাকা জমা করে পার্সেল নেন তখন সন্দেহ হয় হয় সাথে সাথে অফিসের এক কর্মীকে বলেন বাক্সটি বাক্সটি খোলার জন্য আর যখনই খোলা পার্সেলের মালিক অরূপ দেব সহ কোরিয়ার সার্ভিসের কর্মীরা হতবাক হয়ে যায় বাক্সের ভেতরে লস বক্সের পরিবর্তে রয়েছে একটি প্লাস্টিকের খেলনার জিনিস কুরিয়ার সার্ভিসের কর্মীদেরকে অরূপ দেব জানায় পার্সেলটি নেবেন না বলে টাকা ফেরত চাইলেন তখন তাদের পক্ষ থেকে জানানো হয় এটা একটি ভুয়া ওয়েবসাইট থেকে অর্ডার করা হয়েছে আর এই অর্ডারটি বাতিল করা যাবে না টাকাও ফেরত দেওয়া যাবে না কিন্তু এখন আর কোনো কিছুই করার নেই এ নিয়ে এক প্রকার ক্ষোভ অরূপ দেব পরবর্তী সময়ে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে সামাজিক মাধ্যমে জিনিস ক্রয় করা থেকে বিরত থাকার সচেতনতামূলক বার্তা দেন যাতে করে কেউ তার মতো প্রতারণার ফাঁদে না পড়ে বিলুনিয়া থেকে প্রতাপ টিভি বাংলা। আমি আজ থেকে চার পাঁচ দিন আগে ফেসবুকে একটা লাঞ্চ বক্স অর্ডার করেছিলাম নয়শো নিরানব্বই টাকা তো যথারীতি এটা গতকালকে ডেলিভারি হয়েছে বলে আমাকে একটা মেসেজ পেয়েছি এবং আপনার কুরিয়ার সার্ভিসের মারফতে এটা যেটা এসেছে মায়া ফ্লিপকার্ট তো সেখানে আমাকে অর্ডার করেছে আমাকে ফোন করেছিল ওই ছেলেটা যে ডেলিভারি বয় তো আমি স্টেশনে উঠ থাকার আমি বলেছি ঠিক আছে আমি আগামীকালকে আপনাদের অফিস থেকে সংগ্রহ করবো ফিরে সি এখান থেকে তো যথারীতি আমি আজকে নিতে এসেছি তো আমি ওনাদেরকে টাকাও পে করলাম এক হাজার টাকা টাকা পে করার পর আমি ওনাদেরকে বলেছি আচ্ছা ঠিক আছে জিনিসটা ঠিক আছে কিনা আপনারা একটু খুলে দেখা ওনারা খুলে দেখে যে একটা প্লাস্টিকের কিছু একটা খেলনা এসেছে আমি যে লাঞ্চ বক্স অর্ডার করেছি ওইটার সঙ্গে পাত্তা নেই তো এটা যে খেলনাটার মতো কিছু একটাই এমন ওইটাও ভাঙা ভাঙা জুড়ে অতটা আমি এক হাজার টাকা পে করেছি তো আমি সবার উদ্দেশ্যে একটা জিনিস অনুরোধ করবো যে আমার মতো আপনারা এরকমভাবে ঠকবেন না ফেসবুক থেকে কোনো কিছু অর্ডার করবেন না আমরা বিশেষ করেছিলাম যে এটা বোধ হয় ভালো কিছু কিংবা ফেসবুক থেকে অর্ডার করেছিলাম কিন্তু আজকে আমার একটা বিচিত্র অভিজ্ঞতা আপনি বিজ্ঞাপন দেখেছিলেন আমি ফেসবুকে যে সমস্ত বিজ্ঞাপনগুলি দেয় সেখানে দেখে অর্ডার করেছিলাম লাঞ্চ বক্স অথচ লাঞ্চ বক্সের পরিবর্তে সেখানে আসতো প্লাস্টিকের একটা টুকরো এবং আমি অলরেডি এক হাজার টাকা পেও করেছি কিন্তু দাম কত ছিল এটা যেটা অর্ডার করেছে এটা দাম কত ছিল নয়শত নিরানব্বই টাকা তো আমি যথারীতি এই যে আমার নামে নাম অ্যাড্রেস সবটাই ঠিক আছে তো সেই অ্যাড্রেস খুলে আমি ওনাদেরকে এক হাজার টাকা পে করেছি পে করার পর ওনারা জিনিসটা আমার হাতে দেওয়ার পর আমি অ্যাকসেপ্ট করার আগেই ওনাদেরকে যারা ছিলেন ডেলিভারি বয় কিংবা অন্য অফিস আমি তাদেরকে বলেছি যে এটা আপনি একটু খুলে দেখান তো ওনারা খেলে খুলে দেখে তো আমার চক্ষু চরাত অর্ডার করেছি লাঞ্চবক এসেছে একটা প্লাস্টিকের টুকরো তো আমি সবার উদ্দেশ্যে একটা বিনম্র অনুরোধ এখন এখন কুরিয়ার কুরিয়ার যারা যারা রয়েছেন তারা কি আপনার টাকা ব্যাক করে দিয়েছে না তারা টাকা ব্যাক করে নেই এনা বলছে এগুলি ফ্যাক ওয়েবসাইট দেওয়া থাকে এবং এগুলি ফ্যাক ভাবে প্রচার করা থাকে লোভনীয় অফার দেওয়া থাকে কিংবা পুরোটাই ফ্যাক পুরোটাই ফ্যাক সেখানে রিটার্ন করার মতো আমাদের কাছে কোনো অপশান নেই সুতরাং আমরা কিছু করতে পারবো তো আমার এক টাকা গেলেও এটা আমার কোনো দুঃখ নেই এটা বিচিত্র অভিজ্ঞতা হলো যে দেশটা কতটা বাটপাড়ির উপর দিয়ে চলছে এবং সমাজের মধ্যে মাকড়সা জালের মতো কিভাবে বাটপাড়ি ছড়িয়ে রয়েছে তো আমি সবার কাছে অনুরোধ করব যে এই সমস্ত বাটপাড়িতে বা ফেসবুক দেখে কেউ ঠকবেন না এবং কেউ অর্ডার করবেন না না হলে আমার মতো ঠকতে হবে আপনার নাম আমার নাম অরূপ দেব নেতাজি পল্লীতে বাড়ি মিলনিয়া আর এটা এটা কিউবে সেটা এটা কোন কুড়িয়ার স্যার কুরিয়ার কুরিয়ার ফ্লিপকার কুরিয়ার জায়গার নাম জায়গার নাম বন্ধ নদী ইউজ